Hello everyone, 5 minutes teaching চ্যানেলে আপনাদের সবাইকে সুস্বাগতম। আবারও চলে এসেছি আপনাদের জন্য দারুণ একটি বিষয় নিয়ে। আমাদের আজকের বিষয় পল্লীকবি জসীমউদ্দিন ও কাজী নজরুল ইসলাম। আজকের এই ভিডিও থেকে আমরা জসীমউদ্দিনের কাব্যগ্রন্থ, উপন্যাস ও নাটকের নাম এবং কাজী নজরুল ইসলামের নিষিদ্ধ গ্রন্থের নাম শিখব। প্রথমেই পল্লীকবি জসীমউদ্দিন। পল্লীকবি জসীমউদ্দিন 1903 খ্রিস্টাব্দের 1 জানুয়ারি জন্মগ্রহণ করেন এবং 1976 খ্রিস্টাব্দের 14ই মার্চ মৃত্যুবরণ করেন। পল্লীকবি জসীমউদ্দিনের প্রথম কাব্যগ্রন্থ রাখালি এবং একমাত্র উপন্যাস বুবা কাহিনী। পল্লীকবি জসীমউদ্দিনের অনেকগুলো নাটক রয়েছে। এই নাটকগুলোর নাম সহজে মনে রাখার জন্য আমরা একটি কৌশল ব্যবহার করব। কৌশলটি হল, গ্রামের বেদের মেয়ে পল্লীবধূকে পদ্মমালা দেয়। গ্রামের বেদের মেয়ে পল্লীবধূকে পদ্মমালা দেয়। এই কৌশল ব্যবহার করে আমরা যে নাটকের নাম শিখতে পারবো তা হল, গ্রামের থেকে গ্রামের মেয়ে, বেদের মেয়ে থেকে বেদের মেয়ে, পল্লীবধূ, পদ্ম থেকে পদ্মপাড়, মালা থেকে মধুমালা। এগুলো হলো পল্লীকবি জসীমউদ্দিনের নাটকের নাম। এবার কাজী নজরুল ইসলাম। কাজী নজরুল ইসলাম 1899 খ্রিস্টাব্দের 24শে মে জন্মগ্রহণ করেন এবং 1976 খ্রিস্টাব্দের 29শে আগস্ট মৃত্যুবরণ করেন। কাজী নজরুল ইসলামের নিষিদ্ধ গ্রন্থ 5টি। কাজী নজরুল ইসলামের এই 5টি নিষিদ্ধ গ্রন্থের নাম সহজে মনে রাখার জন্য আমরা একটি কৌশল ব্যবহার করব। কৌশলটি হল, চন্দ্রযুগে বিষ ভাঙ্গার গানের প্রলয় হবে। চন্দ্রযুগে বিষ ভাঙ্গার গানের প্রলয় হবে। এই কৌশল ব্যবহার করে আমরা যে 5টি নিষিদ্ধ গ্রন্থের নাম শিখতে পারব তা হল, চন্দ্র থেকে চন্দ্রবিন্দু, যুগ থেকে যুগবাণী, বিষ থেকে বিষের বাঁশি, বাঙ্গা থেকে বাঙ্গার গান এবং প্রলয় থেকে প্রলয় শিখা। এগুলো হলো কাজী নজরুল ইসলামের 5টি নিষিদ্ধ গ্রন্থ। আশা করি এই ভিডিওটি থেকে আপনারা কাজী নজরুল ইসলাম এবং পল্লীকবি জসীমউদ্দিন সম্পর্কে জানতে পারবেন। আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।